স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শহীদ মিনারে প্রাথমিকের শিক্ষকদের অবস্থান কর্মসূচি, শ্রেণী কার্যক্রম বন্ধ, বিপাকে শিক্ষার্থীরা। ফিলিপাইনে প্রবল শক্তি নিয়ে আঘাত এনেছে সুপার টাইফুন ফুংওয়াং, দুইজনের প্রাণহানি। সিরিজের প্রথম টেস্টে কাল মুখোমুখি বাংলাদেশ আয়ারল্যান্ড, সিলেটে ম্যাচ সকাল 10টায়। এবারে বিস্তারিত। দশম গ্রেড সহ 3 দফা দাবিতে শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। একই সাথে কর্মবিরতি পালন করায় সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শ্রেণী কার্যক্রম বন্ধ রয়েছে, ফলে বিপাকে পড়েছে শিক্ষার্থীরা।
দশম গ্রেড বাস্তবায়ন সহ ৩ দফা দাবিতে শনিবার থেকে প্রাথমিক শিক্ষকদের দাবি বাস্তবায়ন পরিষদ রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি শুরু করে। ওই দিন পুলিশি নির্যাতনের পর সারা দেশে লাগাতার কর্মবিরতি শুরু করেন শিক্ষকরা। সহকারী শিক্ষকদের দশম গ্রেড দেওয়া, ১০ বছর ও ১৬ বছর পূর্তিতে উচ্চতর গ্রেড দেওয়া সংক্রান্ত সমস্যার সমাধান এবং শতভাগ বিভাগীয় পদোন্নতির দাবিতে ৩ দিন ধরে চলছে আন্দোলন। শিক্ষকরা জানান, দাবি না মানলে ঘরে ফিরে যাবেন না তারা।
আমাদের গ্রেড 13, আমরা এই গ্রেড মানি না। আমাদের অন্যান্য সহকর্মী অন্যান্য জবে যারা আছেন তারা আজকে দশম, নবম, অষ্টম গ্রেডে আছেন, তাহলে আমরা কেন পাবো না?
12 গ্রেডের চাকরি করে আমার ড্রাইভার, আমার ডিপিও ড্রাইভার 12 গ্রেডের চাকরি করে, আর আমি 13 গ্রেডের চাকরি করি। এর চাইয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না।
সামনেই কড়া নাড়ছে বার্ষিক পরীক্ষা। এ অবস্থায় ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রাথমিকের লাখ লাখ শিক্ষার্থী। এ বিষয়ে শিক্ষকরা জানান, তারাও ক্লাসে ফিরে যেতে চান, তবে তাদের অধিকার নিশ্চিত করে।
এই সরকারের কাছে আমরা আকুল আকুতি জানাই যে আমাদেরকে অনতিবিলম্বে আমাদের দাবিগুলো পূরণ করে আমরা যেন আমাদের বাচ্চাদের মাঝে ফিরে যাই। আমাদের কষ্ট হচ্ছে যে আমরা এখানে অবস্থান করছি।
আমরা ফিরে যেতে চাই আমাদের সেই শিক্ষার্থীদের কাছে। আমাদের পাঠদান ব্যাহত করে আমরা এখানে থাকতে চাই না।
সারা দেশেই প্রাথমিকের শিক্ষকদের কর্মবিরতি চলায় বন্ধ রয়েছে শ্রেণী কার্যক্রম। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার বিচার আগামী জানুয়ারি মাসের মধ্যে শেষ হবে বলে প্রত্যাশা করছে প্রসিকিউশন। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ আবু সাইদ হত্যা মামলার দশম দিনের সাক্ষ্য গ্রহণ শেষে এ প্রত্যাশার কথা জানান প্রসিকিউটর মিজানুল ইসলাম। আজ প্রত্যক্ষদর্শী হিসেবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আকিব রেজা খানের জবানবন্দি রেকর্ড করা হয়। এ মামলায় ৩০ আসামির মধ্যে বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ২৪ আসামি পলাতক আছেন। গ্রেফতার আছেন ৬ জন। এদিকে ট্রাইব্যুনাল ১-এ জুলাই আন্দোলনের রামপুরায় ছাদের কার্নিশে ঝুলে থাকা ব্যক্তিকে গুলি করা সহ দুজনকে হত্যা মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৫ জনের বিরুদ্ধে পঞ্চম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। এদিন জব্দ তালিকার দুজনের জবানবন্দি নেওয়া হয়। বিচার কাজ আগামীকাল পর্যন্ত মুলতবি করা হয়েছে।
আবু সাইদের মামলায় আমরা দুইজনের সাক্ষীর হাজিরা দিয়েছি। ১২তম সাক্ষী হিসাবে রেজা সাক্ষী দিয়েছেন। নির্বাচনের আগে না পরে কখন রায় হবে এটা বলার এখতিয়ার, সুযোগ বা আমাদের কারণেই আমরা আশা করছি যে জানুয়ারি মাসের মধ্যে আমরা বিচার কমপ্লিট করতে পারব।
জুলাই আগস্টে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের রায়ের দিন ১৩ নভেম্বর নির্ধারণ করা হবে। এদিকে মামলা ঘিরে সুপ্রিম কোর্ট কম্পাউন্ড ও এর আশপাশের সার্বিক নিরাপত্তা নিশ্চিতের স্বার্থে জাতীয় ঈদগাহ মাঠে বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট প্রশাসন। রোববার সুপ্রিম কোর্ট প্রশাসন শাখা থেকে deputy registrar doctor Mohammad Atikus Samad স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ নির্দেশনা জারি করা হয়। বিজ্ঞপ্তি অনুযায়ী ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার, সুপ্রিম কোর্ট ও বিশেষ কোর্ট নিরাপত্তা বিভাগ, শাহবাগ থানার ওসি এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের এ বিষয়ে ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা ভুলিয়ে দিতে একটি মহল গভীর ষড়যন্ত্রে লিপ্ত, যারা আবারও দেশের স্বাধীনতাকে গিলে খাওয়ার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকাল ১১টায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ ঠাকুরগাঁও জেলা ইউনিট কমান্ডের উদ্যোগে জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে মত বিনিময় সভায় তিনি বলেন, মুক্তিযুদ্ধের দিনগুলোকে মুছে দিতে চাওয়া হচ্ছে, কিন্তু সেই ইতিহাস কখনোই ভুলে যাওয়া সম্ভব নয়। বিএনপির মহাসচিব আরও বলেন, যারা মুক্তিযুদ্ধের সময় মা বোনদের পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছিল, হাজার হাজার নিরীহ মানুষকে হত্যায় সহযোগিতা করেছিল, তাদের সাথে কোনো আপোষ হতে পারে না। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে কেউ ক্ষমতায় টিকে থাকতে পারবে না।
আজকে সুপরিকল্পিতভাবে একটি চক্র, একটি মহল, যারা 1971 সালে পাকিস্তান হানাদার বাহিনীর সঙ্গে যোগ সাজশ করে এই দেশের মুক্তিযোদ্ধাদের হত্যা করেছিল, তার পরিবারদের হত্যা করেছিল, এরা আজকে দেশটাকে গিলে খাওয়ার চেষ্টা করতেছে, গ্রাস করার চেষ্টা করতেছে। আজকে যে চক্রান্ত ষড়যন্ত্র চলছে নির্বাচনকে বানচাল করে দেওয়ার, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার, সেই নির্বাচনকে পিছিয়ে দেওয়া মানে আমাদের সর্বনাশ হওয়া, এই দেশের সর্বনাশ হওয়া। কারণ এখন একটা নির্বাচিত সরকার খুব দরকার। এই সরকারটা এখন তাড়াতাড়ি নির্বাচন করবে। আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনূসকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, তিনি অতি দ্রুত আর কোনো কাল বিলম্ব না করে নির্বাচন তফসিল ঘোষণার ব্যবস্থা করবেন।
গণঅভ্যুত্থানের একক কৃতিত্ব ছাত্রদের দিলে তা সঠিক হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে ৩৬ জুলাই নিয়ে এক ফটো অ্যালবাম প্রকাশনা অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। বলেন, ৫ আগস্ট একদিনে হয়নি, এর পেছনে রয়েছে সুদীর্ঘ আন্দোলনের ইতিহাস। প্রায় ৪৩টি রাজনৈতিক দল বহু বছর ধরে বঞ্চনার বিরুদ্ধে লড়াই করেছে। গায়েবী মামলা, নির্যাতন সহ্য করতে হয়েছে গণতন্ত্রকামী মানুষকে। বর্তমানে একটি অবাধ নির্বাচনের মাধ্যমে সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করা চ্যালেঞ্জ বলে মনে করেন মঈন খান।
এই আন্দোলনকে যদি কেউ ছাত্রদের হাতে কেন্দ্রীভূত করে দিতে চান, আমি সেটা নিষেধ করব না, কিন্তু আমি বিনীতভাবে বলবো সেটা হয়তো সঠিক বিশ্লেষণ নাও হতে পারে।
নির্বাচনের আর মাত্র ৮০ থেকে ৯০ দিন বাকি। এরপরও কারো মনে যদি সন্দেহ থাকে যে নির্বাচন হবে না, তাহলে সেটি ভুল ধারণা। নির্বাচন হবেই এবং তা হবে অংশগ্রহণমূলক ও স্বচ্ছ, এমনটাই মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। সোমবার কুমিল্লা বোর্ডের অডিটোরিয়ামে নির্বাচন প্রক্রিয়ায় ভোটগ্রহণকারী কর্মকর্তাদের দায়িত্ব পালনের চ্যালেঞ্জসমূহ নিরূপণ ও উত্তরণের উপায় শীর্ষক দিনব্যাপী কর্মশালায় অংশ নিয়ে তিনি বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য প্রতিটি ভোটগ্রহণ কর্মকর্তাকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। ভোটকেন্দ্রই হল গণতন্ত্রের প্রতিচ্ছবি, তাই সেখানে সঠিক দায়িত্ব পালনে কোনো অবহেলা চলবে না। মাঠ পর্যায়ের কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, জনগণের আস্থা অর্জনই সবচেয়ে বড় অর্জন।
18 কোটি মানুষ সহ সারা বিশ্বের দৃষ্টি বাংলাদেশের দিকে, যে বাংলাদেশে কিভাবে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনটির উপর নির্ভর করবে বাংলাদেশের ভবিষ্যৎ। আবারও বলি, বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে, আসন্ন ত্রয়োদশ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই নির্বাচনের উপর নির্ভর করবে এদেশের ভবিষ্যৎ।
পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের সামনে তারিক সাইফ মামুন নামের এক ব্যক্তির গুলিবিদ্ধ মরদেহ পাওয়া গেছে। ঢাকা মহানগর পুলিশের দাবি, নিহত ব্যক্তি একজন শীর্ষ সন্ত্রাসী। সোমবার সকাল 10:30টার দিকে এই ব্যক্তিকে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। প্রত্যক্ষদর্শী পুলিশ বলছে, দুর্বৃত্তরা খুব কাছ থেকে তাকে গুলি করে। পুলিশ বলছে, নিহত ব্যক্তি একসময় আরেক শীর্ষ সন্ত্রাসী সানজিদুল ইসলাম ইমনের সহযোগী ছিলেন। তবে অপরাধ জগতের নিয়ন্ত্রণকে কেন্দ্র করে তাদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। গুলির ঘটনার সিসিটিভির একটি ভিডিও ফুটেজে দেখা যায়, মামুন দৌড়ে পালানোর চেষ্টা করছেন, তখন দুই ব্যক্তি খুব কাছ থেকে তাকে গুলি করছেন। ঘটনাটি ঘটে ৩ থেকে ৪ সেকেন্ডের মধ্যে। গুলি করার পর ওই দুই ব্যক্তি ঘটনাস্থল ত্যাগ করেন। মামুনের পরিবার বলছে, তিনি ২ দিন ধরে রাজধানীর বাড্ডার ভাড়া বাসায় ছিলেন। আজ সকালে একটি মামলায় আদালতে তার হাজিরা দেওয়ার কথা ছিল, এজন্য তিনি সকালে বাসা থেকে বের হন।
দায়িত্বপ্রাপ্ত সংস্থাগুলোর সমন্বয়হীনতা, যথাযথ পরিকল্পনা, পূর্ব প্রস্তুতির ঘাটতির কারণেই সারা দেশে ডেঙ্গু পরিস্থিতি মারাত্মক রূপ ধারণ করেছে বলে দাবি করে ডেঙ্গুর বিস্তার রোধে সরকারকে কার্যকরী পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন Consumers Association of Bangladesh CAB. রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে ডেঙ্গু প্রতিরোধে কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত মানববন্ধনে এই আহ্বান জানানো হয়। ডেঙ্গু প্রতিরোধে দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা ও সমন্বিত প্রচেষ্টা কর্তৃপক্ষের নেই বলে জানান বক্তারা। যেটুকু উদ্যোগ দেখা গেছে তা পরিস্থিতি বিবেচনায় অপ্রতুল জানিয়ে কার্যকরী পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের স্মারকলিপি দেন বক্তারা। আন্তর্জাতিক। পাকিস্তানের পার্লামেন্টের দুটি গুরুত্বপূর্ণ কমিটি সংবিধানের ২৭তম সংশোধনী বিলের খসড়া অনুমোদন করেছে। এই বিল পাশ হলে পাকিস্তানের সামরিক কাঠামোয় বড় ধরনের পরিবর্তন আসবে। একই সঙ্গে সেনাপ্রধানের ক্ষমতা অনেক বেড়ে যাবে। পাকিস্তানি গণমাধ্যমগুলো জানিয়েছে, রবিবার সিনেট ও জাতীয় পরিষদের আইন ও ন্যায় বিচার বিষয়ক কমিটি বিলটি অনুমোদন করে। সংশোধনীতে সেনাবাহিনীর chairman Joint Chiefs of Staff Committee পদটি বাদ দিয়ে নতুন পদ চিফ অফ ডিফেন্স ফোর্সেস তৈরির প্রস্তাব করা হয়েছে। এই পরিবর্তনের ফলে সেনাপ্রধান একই সাথে প্রতিরক্ষা বাহিনীর প্রধান হবেন। ফলে তিনি সেনাবাহিনী ছাড়াও নৌবাহিনী, বিমান বাহিনী সহ সব সামরিক শাখার প্রধান হবেন। এ বিলের প্রতিবাদে দেশব্যাপী আন্দোলনের ঘোষণা দিয়েছে বিরোধী দলগুলো। ফিলিপাইনে প্রবল শক্তি নিয়ে আঘাত এনেছে সুপার টাইফুন ফুংওয়াং। এতে দুইজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। দেশটির আবহাওয়া অফিস জানিয়েছে, স্থানীয় সময় রবিবার রাতে ঘূর্ণিঝড়টি ফিলিপাইনের সবচেয়ে জনবহুল লুজন দ্বীপের উত্তর অংশ অতিক্রম করে। এ সময় বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় ১৮৫ কিলোমিটার এবং ২৩০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যায়। তবে ঝড়ের আগেই সরিয়ে নেওয়া হয়েছিল প্রায় ১০ লাখ মানুষকে। ঝড়ের কারণে রাজধানী ম্যানিলার কাছে সাংলেই বিমানবন্দর এবং দক্ষিণের বিকোল এয়ারপোর্ট সহ কয়েকটি বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। গত সপ্তাহে কালমায়েগি নামে আরেকটি শক্তিশালী টাইফুন আঘাত হানে ফিলিপাইনে। এতে অন্তত ২২৪ জনের মৃত্যু হয়। মালয়েশিয়া থাইল্যান্ড সীমান্তের কাছে অভিবাসন প্রত্যাশীদের একটি নৌকাডুবির ঘটনা ঘটেছে। এতে অন্তত ৭ জনের মৃত্যু এবং শতাধিক মানুষ নিখোঁজ রয়েছে। নৌকাটিতে সংখ্যালঘু রোহিঙ্গা মুসলিমরা ছিলেন। রবিবার এক বিবৃতিতে মালয়েশিয়ার সমুদ্র বিষয়ক সংস্থা জানিয়েছে, ৩ দিন আগে মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে ৩০০ জনের বেশি আরোহীকে নিয়ে একটি জাহাজ যাত্রা করে। কর্তৃপক্ষের নজর এড়াতে যাত্রীদের ৩টি ছোট নৌকায় স্থানান্তর করা হয়। শনিবার লঙ্কাবি দ্বীপের ১৭০ বর্গ নটিক্যাল মাইল এলাকায় থাই মালয়েশিয়া সীমান্তের কাছে ওই নৌকাটি ডুবে যায়। এ ঘটনায় এক বাংলাদেশি সহ ১০ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অন্য দুই নৌকার কোনো খোঁজ পাওয়া যায়নি। এখনও উদ্ধার অভিযান চলছে।
খেলার খবর। দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে মঙ্গলবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশের মুখোমুখি হবে আয়ারল্যান্ড। খেলা শুরু হবে সকাল 10টায়। আইরিশ সিরিজ দিয়ে 5.5 মাস পর টেস্ট ক্রিকেটে ফিরছে বাংলাদেশ। আর জাতীয় দলের কোচ হিসেবে অভিষেক হচ্ছে মোহাম্মদ আশরাফুলের।
আয়ারল্যান্ডের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা অম্লমধুর। ক্রিকেটের রঙিন পোশাকে 2007 ওয়ানডে বিশ্বকাপের পর 2009 টি-20 আসরে আইরিশরা হারিয়েছিল বাংলাদেশকে। তবে সাদা পোশাকে দু দলের একবারের দেখায় হোম অফ ক্রিকেটে আয়ারল্যান্ড বধ করে স্বাগতিকরা। এবার দুই ম্যাচের সিরিজ শুরু হচ্ছে সিলেটে, যেখানকার উইকেট অপেক্ষাকৃত পেস সহায়ক। ফলে মুশফিক, শান্ত, লিটনদের কড়া পরীক্ষা নিতে পারেন আইরিশ বোলাররা।
এই জন্য কিন্তু অ্যাডজাস্ট করাটাও একটু কঠিন ব্যাপার। আমি একদমই ছোট হিসেবে দেখতে চাই না, ছোট দল বড় দল এগুলোতে যেতেই চাই না। ইন্টারন্যাশনাল একটা টেস্ট ম্যাচ হবে, প্রপার ওই দলকে রেসপেক্ট দিয়ে আমরা খেলতে চাই এবং আমি আশা করি যে ওই দলের সাথে চ্যালেঞ্জ থাকবে, বাট ওই চ্যালেঞ্জটা ঠিক মতো হ্যান্ডেল করার অ্যাবিলিটি আমাদের আছে। ওনার এক্সপেরিয়েন্স, এত বছর ক্রিকেট খেলেছেন, তারপর এখন কোচ হয়ে এসেছেন। টিভিতে খেলা দেখেছি আমরা যখন উনি খেলতেন, ড্রেসিং রুমে শেয়ার করার সুযোগ হয়নি।
ক্রিকেটের উৎসভূমি ইংল্যান্ডের পাশে অবস্থান হলেও ক্রিকেটে খুব একটা বড় দল হয়ে উঠতে পারেনি আইরিশরা। 2017 সালে টেস্ট মর্যাদা প্রাপ্তির পর আয়ারল্যান্ড 8 বছরে টেস্ট খেলেছে মাত্র 10টি। এজন্য আইসিসির একচোখা নীতিকে দায়ী করছেন ক্রিকেটাররা।
When we were last here for a test match, I think we had 6 or 7 guys on debut.
এবছরের এটি আমাদের দ্বিতীয় টেস্ট ম্যাচ। আমরা বেশি ম্যাচ খেলার সুযোগ পাচ্ছি না।
We hadn't won a test match, so we wanted to create history and win a test match.
এই সিরিজের কে ফেভারিট এটি গুরুত্বপূর্ণ নয়। আমাদের ভালো মানের cricketer রয়েছেন যারা দায়িত্ব নিয়ে খেলতে পারেন।
And now that we've got that off our back and we don't have to kind of put that added
গেল ফেব্রুয়ারিতে জিম্বাবুয়ের বিপক্ষে সবশেষ টেস্ট খেলেছে আইরিশরা। সেই একাদশে থাকা pacer Craig Young, Barry McCarthy ও মার্ক আইডার সাথে এবার যোগ হতে পারেন বোলিং অলরাউন্ডার কার্টিস ক্যাম্ফারো। স্পিনে ম্যাথু হামফ্রের সাথে জুটি করতে পারেন লেগ স্পিনার গ্যাভিন হয়ে। Mohammad Hasib, Deepto sports.
শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। শহীদ মিনারে প্রাথমিকের শিক্ষকদের অবস্থান কর্মসূচি, শ্রেণী কার্যক্রম বন্ধ, বিপাকে শিক্ষার্থীরা। ফিলিপাইনে প্রবল শক্তি নিয়ে আঘাত এনেছে সুপার টাইফুন ফুংওয়াং, দুইজনের প্রাণহানি। সিরিজের প্রথম টেস্টে কাল মুখোমুখি বাংলাদেশ আয়ারল্যান্ড, সিলেটে ম্যাচ সকাল 10টায়। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।